হরিরামপুরের ধুলশুড়া ইউনিয়নের পদ্মা নদীর পাড় এবং তার সাথে রয়েছে বলগেট, খুব নীরবে শব্দ করছে। এবং এই সেই বিশাল বড় পদ্মা নদী দেখতে পাচ্ছেন। পদ্মা নদীর উপরেই কি সুন্দর করে একটি আপ এবং পাখিগুলো উড়ে চলে যাচ্ছে। এই সেই সুন্দর একটি ভূমি আমাদের হরিরামপুর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে বিকালবেলার দৃশ্য, শেষ বিকেল, হয়তো আর কিছুক্ষণ পরেই কিন্তু এই সূর্যটা ডুবে যাবে, অস্তমিত হয়ে যাবে। ঠিক তার আগেই কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রকৃতি একেবারে সুন্দর অপরূপ একটি দৃশ্য। দেখতেই পাচ্ছেন কি চমৎকার সব আকাশ, একদম নীল আকাশ, তার উপরে সুন্দর করে আপ বয়ে আছে এবং নিচেই নীরবে নিবৃত্তিতে চলে চলছে সেই পদ্মা নদীর বহমান প্রবাহ, চলেই যাচ্ছে শুধু একদিকে। আর তারই পাশে কিন্তু বিশাল বড় একটি বল গেট এবং ঠিক সামনে সূর্য কিন্তু মিটিমিটি করে হাঁটছে তার শেষ বিকেলে ডুবে যাওয়ার জন্য। বন্ধুরা, আমরা বিভিন্ন জায়গায় ঘুরি এবং ঠিক সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা হরিরামপুরের পদ্মা নদীর পাড় থেকে দেখতেই পাচ্ছেন। আসলে প্রকৃতির মাঝে আপনি যতবার আসবেন প্রকৃতি আপনাকে মুগ্ধ করে দেবে। এত সুন্দর এই লীলাভূমি আল্লাহ পাকের, দেখলেই মনটা জুড়িয়ে যায়। মনোরম একটি সৌন্দর্য। দেখুন মাঝখানে প্রচণ্ড ঢেউ এবং সেই সাথে ধার বয়ে নিয়ে যাচ্ছে এই পদ্মা নদীকে।